জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব সর্ষে পোস্ত দিয়ে। আর ট্যাংরা মাছ ভালো করে বাজার থেকে কেটে নিয়ে এসেছি, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমার লাগবে এখানে একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর ওখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, আর চার কোয়া রসুন নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। সর্ষে পোস্ত সব মিক্সিতে পেস্ট করে নেবো কাঁচা লঙ্কা রসুন দিয়ে। আর আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার মাছগুলো তেলে ভেজে নেব। বাবা অনেক ফাটবে বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গেছে একদিকে, আর মাছ খুব জ্যান্ত ছিল মাছগুলো, ওর জন্য বেশি কড়া করব না, মাছগুলো উল্টে দেবো। বাবা এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এবার আমি ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দেবো, আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার টমেটোটা টমেটো আর পেঁয়াজ কিছুক্ষণ তেলে মানে একটু ভেজে নেবো টমেটো। এবার পরিমাণ মতন হলুদ দেবো, সামান্য জল দিয়ে দেবো যাতে হলুদটা পুড়ে না যায়। এবার টমেটো দিয়ে পেঁয়াজ হলুদ সব দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টমেটোগুলো ভেঙে দেবো। দেখুন এবার পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবার সেই মশলাটা দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো, নাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দেবো না, আমি সব কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। সর্ষে বেশি আমি কষাবো না, তাহলে সর্ষে তেতো হয়ে যাবে। দেখুন, এবার আমি জল ঢেলে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর ঢাকবো না। ঝোলটা ফুটলেই মাছগুলো দিয়ে দেবো। আর পুরনো পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। ঝোল ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এটা একদম শুকনো করবো না, একটু রসা রসা থাকবে। আর ঢাকবো না, এটা এভাবেই হবে। হয়ে গেছে ট্যাংরা মাছ পোস্ত দিয়ে রসা। দেখুন, এবার আমি সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল। কেন পোস্ত আছে, সর্ষে আছে, একটু কাঁচা সর্ষের তেল না দিলে ভালো লাগবে না। আর ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ঘরে ধনে পাতা নেই। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।